মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না। ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বোঝে না তারে মন দিও না। 80 তুলাই সের হইলে 40 সেরে বুঝাই মন, এক রত্তি কম হইলে মিলবে না রে এই মন। 80 তুলাই সের হইলে 40 সেরে বুঝাই মন, এক রত্তি কম হইলে মিলবে না রে এই মন। মন দিয়া হয় মনের ওজন, জানে প্রেমিক সব জনা। মন দিয়া হয় মনের ওজন, জানে প্রেমিক সব জনা। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বোঝে না তারে মন দিও না। মজনুর হাতে বাড়ি দিল, লাইলি পাইল ব্যথা, আর কত বলিব আমি ভালোবাসার কথা। মজনুর হাতে বাড়ি দিল, লাইলি পাইল ব্যথা, আর কত বলিব আমি ভালোবাসার কথা। সালাম পাগলার মনের ব্যথা চাইলাম যারে পাইলাম না। ওরে এমদাদুল পাগলার মনের ব্যথা চাইলাম যারে পাইলাম না। যেজন মন বুঝে না তারে মন দিও না। যেজন মন বুঝে না তারে মন দিও না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। ও মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বোঝে না তারে মন দিও না। যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। যেজন মন বোঝে না তারে মন দিও না।
খুবই চমৎকার, খুবই চমৎকার। দর্শক, আমি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। বুঝতেই পারতেছেন ও কেমন ট্যালেন্টেড একজন ছেলে। আমি সত্যিই ওর গায়কিতে প্রতিবারই অবাক হয়ে যাই এবং মাঝে মধ্যে চেষ্টা করি যে আসলে নিরিবিলি কোনো প্লেসে ওরে নিয়ে আসলে গান শুনতে অনেক ভালো লাগে, যেই কারণে আমি চাই যে ও একটা সময় অনেক বড় হোক এবং ওর যে প্রতিভা ও আসলে এটা প্রকাশ করুক। ঠিক আছে শামীম, তোমার দর্শকরা যারা তোমাকে ভালোবাসা দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তো তাদের সবাইকে জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তাহলে আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা কি করবো আপনারা তো বুঝেন। আপনাদের জন্য আমরা মন প্রাণ দিয়ে কষ্ট করে আপনারা ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারাও আমাদের লাইক, সাপোর্ট, কমেন্ট এগুলো করবেন। আমরা আপনাদের জন্য যত মন প্রাণ দিয়ে পারি তত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাবো। এই কথাই আপনাদের বলার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।